গুড মর্নিং সবাইকে। দেখো সকালবেলা কি করছি, দেখো চতুর্দিকের অবস্থা দেখো শুধু একটুখানি। মিস্ত্রিরা কাজে এসছে, কাজ শুরু করে দিয়েছে। ওরা সকাল সকালই এসেছে যাতে সকাল সকাল বাড়ি যাবে, কারণ বীভৎস গরম পড়ছিল। আর মায়ের গোবর দেওয়া হয়ে গেছিলো উনুন। আমি আর মা কোথায় যাচ্ছিলাম দেখো, আমাদের পাশের বাড়ি যে ছাদটা দেখা যায় না আমি ভিডিও করতে করতে, সেই ছাদে উঠছিলাম। ওদের বাড়ি এখনও রেডি হয়নি, তাই সেই ছাদে উঠছিলাম। আমি ভেবেছি এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কখনো একটা সময় ভিডিও বানাবো। ওই যে আমার মা চলে গিয়েছে আর আমিও পিছন পিছন চলে এসেছি গন্ধ শুকে শুকে। আমার মা পেঁপে পারবে বলে। পেঁপেগুলো কিন্তু ভীষণ বড় হয়, কিন্তু দরকার বলে অত সকালে, ওই কারণে মা গাছে পেঁপে পেরেছে।
আমি না না না
আর ওগুলো এখনও বড় হবে। আগের দিন আমি পেরেছিলাম, তা সে পেঁপের মধ্যে তিনটে পেঁপে বাচ্চা হয়েছিল।
আর নিতে হবে না।
ওই দেখো উপর থেকে দেখাচ্ছি আমাদের বাড়ি, ওরা সবাই কাজ করছে। এই যে আমাদের ছাদ, আর এই যে ছাদ দেখতেই পাচ্ছ তাহলে।
এই যে এই পেঁপেটা,
ওই পেঁপেটা ভীষণ বড় হবে, তাই আমি মাকে দেখাচ্ছিলাম, মাও আমাকে দেখাচ্ছিল।
ও তিন চার দিন গেলে আরো বড় হয়ে যাবে।
মাঝে মাঝে মনে করি যে ওদের ছাদ থেকে হয়তো আমাদের ছাদে লাফ মারা যাবে, কিন্তু লাফ মারা যায় না। মা আবার গিয়েছিল, তাই আমি দুবার করে করে তোমাদেরকে দেখালাম। এই দেখো হালখাতার কাঠ বার করেছি সব দেওয়ার জন্য, এখনও কমপ্লিট করে উঠতে পারিনি আমি। ওই জুতো পরছি, যাবো বেরোবো দুপুর রোদ্দুরের মধ্যে। দেখো অবস্থা দেখো আমার। আমি আবার ভিডিও করছি বললে আমার পাশের বাড়ির বোন আবার হাসছে, বলে কাঠ দিতে যাচ্ছে আবার ভিডিও করছে।
কিছু তো একটা টপিক বানাতে হবে না। হারান কাকুদের দিয়ে দেবো, হারান কাকুদের দিয়ে দেবো।
পাড়াতেই সবাই, আমাদের তো বাড়ির সামনেই রাস্তা, একদম আমাদের বাড়ি থেকে বেরিয়ে একদম রাস্তায় পা দিতে হবে।
কাকিমা,
একটা কাকিমাদের বাড়িতে দিতে গেছিলাম,
ও কাকিমা।
দেখ কি অবস্থা দেখো মুখের, মুখের দাগগুলো দেখো। খুব একটা আমার অসুবিধা হচ্ছে না, কিন্তু সবাই বলছে মুখটা দাগ হয়ে গেছে, মুখটা দাগ হয়ে গেছে। যে পরিমাণে সব হয়েছিল চামচ খুঁজে পাচ্ছি না, তার জন্য ছাতু খাচ্ছি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে না, পেঁয়াজি পেঁয়াজি মেঘ।
আর তার সঙ্গে দেখো কি করতে এসেছি আমি ছাদে। কথা বলতে বলতে শুয়েই পড়লাম, ভালো লাগছে না। বড় কাজ মাথায় তেল দেওয়া। তেল জন্মেও মাথায় ঠেকাই না আমি, কিন্তু যখন চুল ছাড়াতে পারি না তখন তো তেল মাখতেই হবে, কিছু করার নেই। আর মাথায় তেল দিলে যেন সেই রাহুর মতো খেয়ে নেয় মাথার তেল। দেখো চুলের কি অবস্থা হয়েছে। আমার না খুব শখ বড় বড় লম্বা লম্বা চুল হবে, আর আমি হলাম বড় বিনুনি করব। অবশ্য আমার চুলটা সবাই পছন্দ করে, আমার যারা, আমার বৌমনি সবাই পছন্দ করে। শুধু আমার দিদি বলে তোর ওই পাখির বাসার চুল আমি নেবো না, কিন্তু বাকিরা সবাই খুব পছন্দ করে। ভাবছিলাম আমি চুলটা একটু কাটবো, কাটতে ইচ্ছা করে না, আমি হচ্ছে একই খুব বেশি বড় হয় না, আর বড় হলে বোঝা যাবেও বা কী করে, আমি তো সব সময় খোপা করে রাখি, আমার ওই স্টাইল বাদা ওই খোপা। এই চুলের কী অবস্থা হয়েছে। কালকে রাতের শরীরটা খুব খারাপ ছিল, শরীরের মধ্যে এক অস্বস্তি কম মানে কষ্ট হচ্ছিলো। আগের দিনকে ডাক্তার দেখাতে গেছিলাম, তা প্রেশারটা অতিরিক্ত কম, অতিরিক্ত কম। আমার আগে যে দেখেছে তার প্রেশার হলো একশো পঁচাত্তর, আর আমার প্রেশার হলো একানব্বই। আমি বলছি ওখান থেকে খানিকটা নিয়ে নিই আমি। এই চিরুনি দিয়ে মাথা যাচ্ছে। এই চিরুনির একটা গল্প আছে, তার জন্য আমি একটু হেসে নিলাম। এই চিরুনিটা হলো আমার বাবার চিরুনি, ওই চিরুনিতে কেউ হাত দিতে পারবে না, মানে হাত দিতে পারবে না। আমার বাবার যখন প্রয়োজন তখন না পাওয়া গেলে বকবে। হাসিও পাই খুব। চুল দেখো কি পরিমাণে চুল উঠছে, মানে এমনি টানলেই চুল উঠছে, তো সেখানে কি বলবো আর কিছু বলার নেই। একটু মায়াও তো হয়, আমি চাই লম্বা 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 চুল হবে, কিন্তু হয় না। আর সত্যি কথা বলতে আমার না চুল বড় হয় না বলে চুলের যত্ন নিতে ইচ্ছা করে না, বলে যেটুকুনি আছে সেটুকুনি ন্যাড়া হয়ে যাবে। আমার এই সরু ক্লিপ দিয়ে চুল বাঁধতে কিন্তু হেভি মজা লাগে, দারুণ লাগছে আমার সরু ক্লিপ দিয়ে চুল বাঁধতে।
দেখো কতটা চুল উঠেছে, দেখো। সেদিনকে আমি ওরকম ছাড়িয়ে ছাড়ে পিঁপড়েগুলো বা চুলগুলো নিয়ে চলে যাচ্ছে তেল পেয়ে, মানে ওরাও কি আনন্দ পেয়েছে। কতটা চুল দেখো, একে মাথায় নেই চুল বেশি, আর সেই জায়গায় অতটা চুল আমার।
কিরে তুই গিয়েছিস কখন? দন্ত নায়াকারে না, ময়াকারে মা, অন্তর্জয় একার দন্তান্ন যেন, তখন তুমি কেঁদো না মা যেন। ব দন্ত সয়কারে সে বসে, ব দন্ত সয়কারে সে বসে। এবার শুধু ব কেন বলছি? কারণ বয়ের আকার হ্রস্বইকার কিছু আছে না, তাই ব একা, তাই ব আর দন্ত সয়কারে সে বসে। তাহলে বসে বসে এ ক এক লয়াকারে লা একলা, ঘ রয়কার ররের ঘরের, ককারে কো মধ্যনয়কারে নে কোণে। মধ্যাহ্ন বলে তার উচ্চারণ যে অন্যরকম হবে তা না, দন্তান্ন মধ্যাহ্নের উচ্চারণ একই হয়, ঠিক আছে? আ ময়সীমি আমি, তৌকারে তো, ময়াকারে মা, আমি তোমা, অন্তর্জয় আকার চয় ছয় হস্যি যাচ্ছি, দন্ত নায়াকারে না, কৌকারে কো না কো, চ লয়কারে লে চলে, আমি তোমা যাচ্ছি না কো চলে। রয়াকারে রা, ময়কার রমের রামের, ম তৌকারে তো মতো, চৌকারে চো, দয় দয় দয়কার চোদ্দ, ব ছ র বছর, ব দন্ত নয় একারে নে বনে, আ।